আজকাল এমন হয়েছে যে কেউ ছেড়ে গেলে, কেউ কথা না বললে, কেউ ইগনোর করলে, কেউ ভালো না বাসলে, কেউ দুটো কথা শোনালে বা কেউ অবহেলা করলে কিছুই যায় আসে না। একটা সময়ে এই ব্যাপারগুলোকে গুরুত্ব দিতাম, এখন আর এসব নিয়ে ভাবি না। সময়ের সাথে সাথে বুঝে গেলাম এত আবেগী হলে জীবন চলে না। বড় হতে গেলে ম্যাচিওর হতে হয়। দু টাকার জীবন দু পয়সা করে খরচ হবে। যার থেকে খারাপ কিছু পায় তাকে খরচের খাতাতেই রেখে দিই, তাকে নিয়ে লাভ লোকসানের হিসেবটুকুও করি না, তাতে সময় নষ্ট হয়। আর সে যদি আমার পরিবারের বাইরের কেউ হয় তবে তার কাছ থেকে সব অধিকারের চিহ্ন মুছে দিয়েই সরে আসি। যে আমার কেউ নয় তার দেওয়া দুঃখ, আঘাত, অবহেলায় আমার কিছুই যায় আসে না। কলমে সরজিৎ ঘোষ।